আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে বলছি আমার একটু ঠান্ডা লেগে গেল, ভয়েসে হয়তো একটু সমস্যা হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। না, আমার প্রতিটা বলতে আমার প্রায় ভিডিওতে আমি বলি আমার প্রায় সময় ঠান্ডা লেগে যায়, তো কি আর করব, ঠান্ডা আমাকে একটু বেশি পছন্দ করে, তাই ঠান্ডা আমাকে তাড়াতাড়ি ছাড়ছে না, ঠান্ডা কয়দিন বিদে আমার লাগবেই। আর এটা হচ্ছে একটা ওয়ান পিসে কাজ আর কি করলাম। এটা ছিল ঈদের জন্য ঈদের কাজ, এগুলো ঈদের আগের ভিডিও, আমি তখন আপলোড দেওয়ার টাইমে পাইনি কাজের চাপের কারণে। আর আপনাদেরকে বলে নিচ্ছি, যদি কেউ অর্ডার করতে চান, সামনে তো কোরবানির ঈদ আসতেছে, তাহলে একটু তাড়াতাড়ি অর্ডারটা করবেন, কারণ একটু তাড়াতাড়ি অর্ডারটা করলে আমাদের জন্য সুবিধা হয়, আপনাদের পার্সেলটা একটু তাড়াতাড়ি দিতে পারবো। যদি ঈদের সামনে কয়েকদিন আগে দেন বা ঈদ একটু কাছে চলে আসলো তখন দেন, তখন মানে আমাদের দিতেও কষ্ট হয় বা অনেক অর্ডারের চাপ থাকে। আর এটা ছিল একটা কাস্টমাইজ ডিজাইন, এটাতে আমাকে যেভাবে পিক দেওয়া হলো ওইভাবেই কাজটা করে দিলাম। এটা ছিল আমাকে শুধু কাপড়টা দেওয়া হলো, এটা আমার পাশের এলাকারই কাজটা। এটাতে এই কালারটা হচ্ছে দেখা যাচ্ছে যে সাদা, কিন্তু এটা সাদা না, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে আর কি। কাপড়টা কিন্তু খুবই সুন্দর, একদম সুতি কাপড়, আর নিচের কাজ করা এই কাপড়টা তো আমার কাছে খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে হাতায় আর কি কাজটা করলাম। আমি শুধু অল্প একটু একটু ক্লিপ নিয়ে, ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য। পুরো ভিডিও করা সম্ভব হয়নি তখন, কারণ তখন তো কাজের চাপ ছিল, ভিডিও করব যে বা আমার ট্রাইপডটাও ভেঙে গেল, আমি এখন হাতে নিয়ে ভিডিওটা করতে হচ্ছে। আর এই কাজটা করতে একটু কষ্ট হয়ে গেল আমার, কারণ এখানে এমব্রয়ডারি কাজ করা তো এখানে তুলিটা বসাতে একটু কষ্ট হয়ে যায় বা রংটা বসতে চায় না আর কি। আমাকে বলে দেওয়া হলো এভাবে করে দেওয়ার জন্য, তাই কি আর করা, করতে না পারলেও চেষ্টা করি আর কি যে রংটা বসানোর। তারপরে বসছে, একটু এলোমেলো হয়ে গেল, তারপরও কাজটা মোটামুটি খারাপ হয়নি, যথেষ্ট ভালোই হলো। আর এটা ছিল পরের ভিডিও আর কি, তার আগেটা নিচের কাজ ছিল, তার আগের ভিডিওতে আমি ভিডিওটা একটু দিতে ভুল করলাম আর কি। আর এই তো এখানে পিক অ্যাড করে দিলাম, আমি ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেলাম তখন। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।